সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে দেখছে তাদেরকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছি ঐতিহাসিক সোনাইচন্ডী হাটে দর্শক, চাঁপাই নবাবগঞ্জ। আজকে আপনাদের দেখাতে চলেছি একেবারে দুধের গাভী, বাচ্চা সহ বা বাচ্চা আছে এমন বা প্রেগনেন্ট এমন কিছু দুধের গাভী আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির কিন্তু এই যে গাভী গরু আছে, বাচ্চা সহ গাভী গরু আছে, এই সবই কিন্তু আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলাই গাভী আছে, এই যে আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এটা দেখেন দর্শক, এই যে দুধের গাভী কিন্তু তার সাথে কিন্তু আছে ষাঁড় বাচ্চা।
25 কেজির টার্গেট।
এই যে আপনাদের দেখানোর একটু চেষ্টা করি, এই যে এটা কিন্তু অলরেডি দেখাশোনা চলছে।
এই গাভিটার মালিকের সাথে কথা বলবো ইনশাআল্লাহ।
এই যে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, আনুমানিক দুধ হবে 20 থেকে 25 লিটার।
সময়
দর্শক এই যে তলাবাটের গেটআপটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন, মাশাল্লাহ মাশাল্লাহ, একেবারে আগুন কালেকশন। দর্শক আর এইসব গাভী যারা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার এই নাম্বারে।
ভালো।
দর্শক
কয়টা নিয়ে এসেছেন আজকে?
তিনটে।
3 পিস নিয়ে এসেছেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, আজকে তো হাটের সেরা একটি গাভী দেখতে পাচ্ছি।
সেরা।
এই গাভীটার বয়স কি আছে?
এটা বয়স হলো 4 দাঁত।
4 দাঁত বয়স। সাথে কি বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। দুধের ধারণা কেমন দিচ্ছেন এটা?
দুধের ধারণা 30 প্লাস।
30 লিটার, 30 লিটার প্লাস। দুধের ধারণা 30 লিটার প্লাস দিচ্ছে। এই যে দেখেন মাশাআল্লাহ, দুধের ধারণা কিন্তু 30 লিটার পার দেওয়া হচ্ছে আর কি। এটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন মাশাআল্লাহ, অলরেডি দামাদামিও চলতেছে। এই যে বয়স 4 দাঁত, 30 লিটার প্লাস দুধের ধারণা এটা আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে এখানে তলাবাট,
দেখাবে, আরো দেখাবে। গাভিটা দেখেন, তলাবারটা দেখেন। আপনাদেরকে এটা শর্ট ভিডিও দিব ইনশাআল্লাহ, যদি বিক্রি না হয়ে যায় শর্ট ভিডিও দিব। এই যে দেখেন, দেখানোর চেষ্টা করতেছি। অলরেডি দাম দর চলতেছে। ভাইজান দাম চাচ্ছেন কত?
দাম চাইছে 350।
3.5 লক্ষ টাকা চাওয়া দাম।
চা দাম।
কেমন কি পাচ্ছেন এর মধ্যে?
দাম পাচ্ছে 80 85।
80 85 এরকম।
হ্যাঁ,
সর্বশেষ টার্গেট কেমন আজকের দিনে?
আজকে হাটে 10,000 হলে বিক্রি করবো।
10,310। এই যে দেখেন মাশাআল্লাহ, 3,10,000 টাকা হলে কিন্তু দেখানোর চেষ্টা করলাম।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন দুধ কিন্তু পড়ে যাচ্ছে।
চাপাই নবাবগঞ্জ থেকে দর্শক।
এই যে আপনাদের একটু ভালোভাবে দেখাই।
এই যে এইখানে কিন্তু আরো কয়েকটা গাভী আছে মাশাআল্লাহ। এই গাভী গরুগুলো একটু দেখাবো। এই যে দেখেন মাশাআল্লাহ, তলাবাট গুলো একটু দেখাই আপনাদেরকে। অনেক সুন্দর কোয়ালিটির, যাতে মানে সেরা সেরা গাভী কিন্তু আজকে এই ভিডিওতে থাকতেছে। আপনারা অবশ্যই দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে এসেছিলেন?
একটাই।
এই একটাই। সাথে কি বাচ্চা এটা? বেটা বাচ্চা। বয়স কি গাভীটার? 2 দাঁত বয়স। কত লিটার দুধের টার্গেট দিতে আছেন এটা?
15-16। প্রথম বাচ্চা না? এই যে দ্বিতীয় বাচ্চা কিন্তু এগুলো দুধ বাড়বে।
দর্শক দেখতে পাচ্ছেন 15 থেকে 16 লিটার।
15-16 টার্গেট দিতে আছে। এই যে দেখেন 15-16 টার্গেট দিতে আছে। এই যে তলা বাটার গেটআপটা একটু দেখায়। এই যে সাথে ষাঁড় বাচ্চা। কেমন কি দাম রাখছেন এটা?
দাম চাচ্ছি 260,
2,60,000 চাওয়া দাম। সর্বশেষ কেমন হলে ছাড়া যায় আজকের বাজারে?
30,000।
30 হলে ছাড়া যায়। 230, 2,30,000 হলে আজকের বাজারে ছাড়া যায়। এই যে এই গাবিটা দেখাই, মাশাআল্লাহ একটু দেখানোর চেষ্টা করলাম। এখানে দেখাবো এই যে আলামিন ভাইয়ার কিন্তু একটা গাবি দেখেন। আলামিন ভাইয়ার গাবি গরু গুলো মাশাআল্লাহ ভালো হয় কিন্তু, যাতে মানে সেরা হয়। যে দেখেন একটু তলাবান গুলো দেখাই দিই, ভাই কিন্তু দেখাচ্ছে আমাদেরকে, একটু দেখাই, আস্তে আস্তে দেখাবো, সব গরুগুলো দেখাবো কিন্তু। এই যে মাশাআল্লাহ। ভাইয়া কেমন আছেন?
ভালো ভাইয়া।
ভালো আছেন না?
হ্যাঁ,
এটার সাথে কি বাচ্চা আছে আজকে?
আর বাচ্চা ভাইয়া।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বয়স 4 দাঁত ভাইয়া।
বয়স কি গাবিটার? 4 দাঁত বয়স। মাশাআল্লাহ, বয়স 4 দাঁত। এই যে সুপ্রিয় দর্শক, এই যে আলামিন ভাইয়ের যে গাবিটা দেখাচ্ছিলাম আর কি, মাশাআল্লাহ, এই যে অনেক সুন্দর কোয়ালিটির একটি গাভি। ভাইয়া কথা বলছিল, একটু আমরা সাইডে গেছিলাম। ভাইয়া বয়স কয়টা ছিল বললেন?
4 দাঁত ভাইয়া, 2 দাঁত হবে 4 দাঁত।
4 দাঁত। 4 দাঁত না? কত লিটার দুধের টার্গেট দিতেছেন এটা?
হ্যাঁ, দুধ একবারে 12, দুইবারে 20 ভাইয়া।
দুইবারে 20 লিটার।
একবারে 40 হতে পারে, কিন্তু হ্যাঁ,
মাশাআল্লাহ, সাথে ষাঁড় বাচ্চা বললেন। কেমন দাম রাখছেন এটা?
দাম 250 ভাইয়া।
250 চাওয়া দাম।
হ্যাঁ, 40-এর নিচে হবে না ভাইয়া।
কেমন কি হলে ছাড়া যায় এটা ভাই? 40 প্লাস যাইতে হবে।
হ্যাঁ,
এই যে দেখেন 40 প্লাস যাইতে হবে।
প্রচুর দুধের গরু।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির একটি গরু কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ থেকে দর্শক। এটার বাচ্চা একটু দেখাবো ইনশাল্লাহ। আলামিন ভাইয়া বাচ্চা কোনটা?
হ্যাঁ, বাচ্চা ওখান থেকে
ওই যে ওখানে আছে না, এই যে বাচ্চাটাও দেখাবো। এখানে ষাঁড় বাচ্চা একটু দেখাবো আমি আপনাদেরকে। এই বাচ্চাটা না ভাই? এই যে দেখেন এই ষাঁড় বাচ্চার সাথে অনেক সুন্দর কোয়ালিটির একটি বাচ্চা দেখেন মাশাআল্লাহ। এই যে দেখানোর চেষ্টা করলাম কিন্তু এই মুহূর্তে সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ থেকে দর্শক। এইখানে আরো একটি গাভী আছে, এই মধ্যে চাচা কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে। অবশ্যই কথা বলবো চাচার সাথে। হাটে মনে হয় বাচ্চা দিল হয়তোবা, এইমাত্র বাচ্চা দিল, কেবল বাচ্চা হলো।
কেবল বাচ্চা হইল। হ্যাঁ, কেবল হইল বাচ্চা।
সাথে কি বাচ্চা হলো এটা? ষাঁড় বাচ্চা হলো। বয়স কি গাভীটার? নতুন জোয়ান এক কথায়। দুধ কেমন টার্গেট দিতেছে? 20 লিটার। 20 লিটার দুধের টার্গেট দিতেছে মাশাআল্লাহ। কেমন কি দাম চাচ্ছেন এটা?
2,60,000।
2,60,000 চাওয়া দাম। 2,60,000 টাকা চাওয়া দাম। এই যে দেখেন মাশাআল্লাহ, কেমন কি হলে ছাড়া যায়? সর্ব
50 হলে ছাড়া যাবে।
250 হলে ছাড়া যাবে।
এই যে দেখেন, এই মুহূর্তে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি সোনাইচন্ডী হাট। বিভিন্ন ধরনের গাভী কিন্তু এই হাটে আছে, আপনারা আসবেন দেখবেন, তারপরে কিন্তু এই গাভী গরুগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন এই সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জ। চলুন রসুল ভাইয়ের একটু দেখাই চলেন আপনাদেরকে। এই যে ভাইয়ের একটি সুন্দর কোয়ালিটির গাভী, অনেক বড় ডাবল বডি।
Double body.
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছি ভাই।
এই গাভীটার সাথে কি বাচ্চা ভাই এটা?
এই যে বুকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
হ্যাঁ, ফিজে জার্সি বাচ্চা ভাই, জার্সি।
এই যে জার্সির বকনা বাচ্চা, মাশাআল্লাহ। দুধের কেমন টার্গেট দিতাছে?
দুধ ভাই এখন দুলে 15 পাবেন ভাই।
বলে 15টা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন মাশাআল্লাহ, কেমন কি চাচ্ছেন এটার দাম?
ডবল বডির ভাই। দামাদামি করবো না ভাই, 265
2,65,000 চাওয়া দাম। দামাদামির সুযোগ থাকতেছে কি?
দামাদামি শুধু হালকা সীমিত ভাই।
হালকা সীমিত।
বাজার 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 দেখেন আপনি কে কেমন দাম চাচ্ছে, তার দাম আমি কম চাচ্ছি না বেশি চাচ্ছি আপনি বুঝতে পারবেন।
এই যে এরকম দাম কেউ চায়নি, আর এভাবে কিন্তু আপনার ধরা দিয়ে দিতে একবার না।
হ্যাঁ, ধরা দিয়ে দিচ্ছি।
এই যে একবার এখন দহন করলে কয়টা পাওয়া যাবে ভাই?
এখন একে আপনার 14টা দিয়ে দেবো ভাই, যদি এক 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 ফোঁটা কম হলে আপনাকে নেওয়া লাগবে না।
14টা দিয়ে দেওয়া হবে। এই যে 14টা কিন্তু দুধ এখন দহন করে দেওয়া হবে না, দহন করে দেওয়া হবে।
হ্যাঁ, আপনার 13 লিটার 700 হলে নেওয়া লাগবে না।
এই যে 14 লিটার হবে।
হ্যাঁ, 14 লিটার গ্যারান্টি দিয়ে দিচ্ছি
এই যে ভাই যদি মনে করে যে গাভীটা আমার ভালো লাগছে, কেউ নিতে চায়, তাহলে কোন নাম্বারে যোগাযোগ করবে?
ভাই। নাম্বার আমার 01737 84 30 45 45।
01737 84 30 45 যোগাযোগ করলেই ইমো হোয়াটসঅ্যাপে পাবে,
হ্যাঁ, যোগাযোগ করলে পাওয়া যাবে, পাওয়া যাবে। খামার আছে, এই গরু না নিলেও আরও গরু আছে, যদি দেখে শুনে নিতে পারবে ভাই।
দেখে শুনে নিতে পারবে। এই যে দেখেন দর্শক, এক নজরে দেখানোর চেষ্টা করলাম, দেখে শুনে কিন্তু সংগ্রহ করতে পারবেন রসুল ভাইয়ের খামার থেকে দর্শক।
এই দেখেন দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি একেবারে এই যে দুধের গাভী, এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক সোনাইচন্ডী হাট থেকে দর্শক।